শাঁকচুন্নি জামাই, একটি লোককথা ভিত্তিক ভয়ঙ্কর গল্প। বাংলার এক প্রত্যন্ত গ্রামে রাহুল নামে এক যুবক থাকত। রাহুল ছিল সুন্দর, শিক্ষিত, কিন্তু একটু অলস। কাজের চেয়ে তার বেশি পছন্দ ছিল রাত জেগে নদীর ধারে বসে গান গাওয়া আর হাঁটে ঘাটে ঘুরে বেড়ানো। একদিন পাশের গ্রামে বিয়ের প্রস্তাব এলো। মেয়েটির নাম মীরা, দুর্লভ সুন্দরী, গায়ের রং দুধের মতো ফর্সা, চোখে যেন রহস্যের গভীরতা। তবে অদ্ভুত ব্যাপার, মীরা কখনো দিনের আলোয় দেখা দিতে চাইত না। বিয়ের কথাবার্তা সব ঠিক হল, কিন্তু শর্ত ছিল বিয়ের পর মীরা শুধু রাতেই রাহুলের সঙ্গে দেখা করবে। রাহুল প্রথমে অবাক হলেও মেয়েটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে শর্ত মেনে নিল। ধুমধাম করে বিয়ে হয়ে গেল। কিন্তু গ্রাম জুড়ে গুজব উঠল, মীরা নাকি মানুষ নয়, শাকচুন্নি। সেদিন পূর্ণিমা। মীরা কানের কাছে ফিসফিস করে বলল, শোনো, রাতে কেউ যেন আমাদের ঘরে না আসে, আর তুমি কিছু দেখলেও চুপ থাকবে। রাহুল হাসি মুখে মাথা নেড়ে রাজি হল। কিন্তু রাতের মধ্যভাগে সে অদ্ভুত শব্দ শুনল, ঝুনঝুন পায়ের নুপুরের শব্দ, সঙ্গে কাঁচা লেবুর গন্ধ। চোখ খুলে দেখে মীরা আর মানুষ নেই, তার চুল কোমরের নিচে ঝুলে পড়েছে, চোখ লাল, দাঁত লম্বা, মুখ রক্তমাখা। সে আলমারির ভেতর থেকে একটা কাঁচা লাশ বের করছে, যেন কোনো নবজাতকের দেহ। রাহুল ভয়ে জমে গেল। মীরা তখন রক্ত চেটে চেটে খাচ্ছে আর কাপা কণ্ঠে বলছে, মানুষের মাংস ছাড়া আমার বেঁচে থাকা মুশকিল। পরের দিন রাহুল গোপনে শ্বশুরবাড়ির পাশের এক বৃদ্ধার কাছে গেল। বৃদ্ধা ফিসফিস করে বলল, তোর স্ত্রী শাঁকচুন্নি, জীবিত থাকতে তার আত্মা কালো জাদুতে বিক্রি হয়েছিল। এখন সে আধা মানুষ আধা অশরীরী, রাতেই তার আসল রূপ বের হয়। বৃদ্ধা তাকে একটা তাবিজ দিয়ে বলল, পূর্ণিমার রাতে এই তাবিজ গলায় পরে রাখিস আর তার পায়ের নুপুর খুলে আগুনে পুড়িয়ে ফেলিস, তাহলেই মুক্তি পাবি। আবার পূর্ণিমা এলো। রাতে মীরা রাহুলকে ডাকল, চলো, আজ তোমাকে আমার আসল দুনিয়া দেখাবো। রাহুল তাবিজ পরে নিল, কিন্তু ভান করল যেন কিছু জানে না। মীরা তাকে জঙ্গলের ভেতর নিয়ে গেল। হঠাৎ তার মুখ ভর্তি রক্ত বের হল, দাঁত আরও লম্বা, পা উল্টো দিকে ঘুরে গেল। রাহুল সুযোগ বুঝে নুপুর ছিঁড়ে আগুনে ছুঁড়ে দিল। এক বিকট চিৎকারে মীরার শরীর ভেঙে চুড়ে গেল, চোখ থেকে আগুনের মতো আলো বেরোল আর সে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। গ্রামের মানুষ বলে, সেই রাতের পর থেকে নদীর ধারে কাঁচা লেবুর গন্ধ পেলে বোঝা যায় শাকচুন্নি জামাইয়ের স্ত্রী এখনও কোথাও আছে।